আপনারা একটা দাবি করেছেন যে আপনাদের সুপারিশের ভিত্তিতেই ইউনিয়ন পর্যায়ে যে এই ডিলার নিয়োগ দিতে হবে। আমি কিন্তু এ ব্যাপারে সম্পূর্ণ একমত, দিবেন, কিন্তু সেখানে কতগুলো বিষয় ব্যত্যয় ঘটালে সেই সুপারিশ কাজে আসবে না। প্রথম কথা হলো, আপনার ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, সেই সাথে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, এই চারটি সংগঠনে দুজন করে, এই আটজন আপনারা একমত হয়ে আপনারা কাউকে সুপারিশ যদি করেন, সে ব্যাপারে আমরা উপজেলা থেকে হয়তো আমরা জানাতে পারি প্রশাসনকে, আমরা হয়তো অনুরোধ করতে পারি। এই আটজন একমত হতে হবে। কিন্তু আপনারা একমত হয়ে যে নাকি 15 বছর, 20 বছর দল করে নাই, ঘরে বসেছিল বা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, সেই লোককে যদি আপনারা সমর্থন দেন, তাহলে ভাই আমরা তাদের ব্যাপারে আমরা কোনো ব্যাপারে আমরা সুপারিশ করবো, বরঞ্চ আপনারা কেন সেটা বললেন সেটার ব্যাখ্যা আপনাদের কাছে চাইবো। এটা কি আমরা ভুল বলছি? যে নাকি জেল কেটেছে সে কি দাবিদার না বেশি? যে মামলার জন্য আখ খেতে আর ধান খেতে পড়েছিল রাতের পর রাত, সে এখানে এটা দাবিদার না? যে নাকি আহত হয়েছে সেই তো দাবিদার নাকি? কাজে এই ব্যাপারগুলো অত্যন্ত আপনারা সতর্ক থাকবেন। আগামীকাল দুপুরে 12টার মধ্যে আপনারা নেতৃবৃন্দ যাদের কথা বললাম, আপনারা বসে সিদ্ধান্ত নিয়ে সেটা আমাদের সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে আপনাদের সিদ্ধান্তটি জানিয়ে দেবেন দয়া করে। এখন একটি বিব্রতকর কথা বলতে হয়। আমরা 24 ঘন্টা চেষ্টা করে যাচ্ছি, বিশেষ করে 5ই আগস্টের পরে, যেখানে 12 তারিখ পর্যন্ত কোনো পুলিশের ব্যবস্থা ছিল না, এবং বর্তমানে আসলে সারা দেশে পুলিশ ধীরে ধীরে বাস্তবতার নিরিখে এটা একটা যুদ্ধ পরবর্তী অবস্থা। আমরা এই দেশটা একটা যুদ্ধ পরবর্তী অবস্থা, এটা আপনারা অনেকেই যারা সচেতন বুঝতে পারছেন। ধীরে ধীরে পুলিশ তার কার্যক্রম শুরু করেছে, কিন্তু আমরা দেশের বৃহত্তম এবং সবচেয়ে জনপ্রিয় দল হিসাবে আমাদেরই কিন্তু দায়িত্ব বর্তায় যাতে মানুষের জানমালের ক্ষতি না হয়, মানুষ, জনগণ, সাধারণ জনগণ যেন আক্রান্ত না হয়, তারা যেন কষ্ট না পায়। কেননা আজ হোক কাল হোক ভোটের জন্য আমাদেরকে কিন্তু এই জনগণের কাছে যেতে হবে। আমাদের নেতা কর্মীদের কোনো আচরণ, তারা যদি কষ্ট পায়, সেটা কিন্তু আমাদের ভোটের জন্য মারাত্মক ক্ষতি হবে। এবং ইতিমধ্যে দুঃখ ভারাক্রান্ত মনে আমার বলতে হচ্ছে, ইতিমধ্যে কাপাসিয়ার বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আমরা এখনো সহনশীলতার সাথে আজকে পর্যন্ত আমরা সাংগঠনিক যে ব্যবস্থা গ্রহণ করেছি অত্যন্ত সহনশীলভাবে, তবে আজকে থেকে আমরা আর সহনশীল আচরণ